আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, হামাসের বিরুদ্ধে তীব্র হামলার ঘোষণা ইসরায়েলের, যুদ্ধবিরতির আহ্বান জানালেন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে আজ তীব্র হামলা চালানোর আগে ফিলিস্তিনদের উপর গাজায় সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছে, খবর রয়টার্সের। ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে বলেছেন, গাজার সঙ্গে চুক্তি করুন এবং জিম্মিদের ফিরে আনুন। এরপর জানাবো, নেতানিয়াহুকে অবশ্যই চলে যেতে হবে বলেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেছেন, বর্তমান ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যে গণহত্যা চালাচ্ছেন তাকে চলে যেতে হবে, তার ক্ষমতা আর দীর্ঘায়িত হওয়ার কোনো সুযোগ নেই। এদিকে রাশিয়ার হামলায় ইউক্রেনের পাইলট নিহত, হারাতে হলো F-16 যুদ্ধবিমানও। এক এক করে রাশিয়া ব্যাপক হারে বিমান হামলা এবং ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইউক্রেনে। তাই এসব ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা প্রতিহত করতে গিয়ে ইউক্রেনের বিমান বাহিনী F-16 বিমান ভূপাতিত হয়েছে। এ অবস্থায় পাইলটও মারা গেছে। এবারে জানাবো, ইসরায়েলের হামলায় নিহত হননি আলী শামখানি, এলেন জনসম্মুখে। ইরান ও ইসরায়েলের সংঘাত নিয়ে আলোচনা শেষ হতে না হতে এবার নতুন মাত্রা যোগ করেছেন তেহরানের নিরাপত্তা উপদেষ্টা আলী শামখানি। খবর প্রেস টিভির। আজ একটি অনুষ্ঠানে আলী শাহ খামেনিকে দেখা গেছে। বলা হয়েছিল তিনি ইহুদিবাদী ইসরায়েলের হামলায় মারা গেছেন, তবে সব জল্পনা কল্পনা ছেড়ে অবশেষে তিনি জনসম্মুখে বেরিয়ে এসেছেন। এবং সর্বশেষ জানাবো, মুরাদনগরে একজন উপদেষ্টার আশকারা পেয়ে দুষ্কৃতকারীরা অপকর্মে মেতে উঠেছে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেছেন, কুমিল্লার মুরাদনগরে দুর্বৃত্তরা হিন্দু ধর্মাবলম্বী এক প্রবাসীর স্ত্রীকে শ্লীলতাহানি ও নির্যাতনের ঘটনার পিছনে উপদেষ্টার আশকারা পেয়ে এই ধরনের অপকর্ম হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
হামাসের বিরুদ্ধে তীব্র হামলার ঘোষণা দিল ইহুদিবাদী ইসরায়েল, যুদ্ধবিরতির আহ্বান জানালেন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের বিরুদ্ধে আজ তীব্র হামলা চালানোর আগে ফিলিস্তিনিদের উত্তর গাজায় সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছেন, খবর রয়টার্সের। আজ ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে বলেছেন, গাজার সঙ্গে চুক্তি করুন এবং জিম্মিদের ফিরিয়ে আনুন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দিনের শেষ অংশে আগ্রাসন নিয়ে আপডেটের তথ্য জানানোর কথা রয়েছে। তবে একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন, এতে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হবে, গাজায় নতুন করে অভিযান শুরু করলে জিম্মিদের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এমন পরিস্থিতির মধ্যে এক্স পোস্টে বিবৃতি দিয়ে এবং অনেক বাসিন্দাদের টেক্সট মেসেজের মাধ্যমে উত্তরাঞ্চল থেকে দক্ষিণের খান ইউনুসের আল মাওয়াশি অঞ্চলে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। ওই অঞ্চলে ইসরায়েলি মানবিক অঞ্চল হিসেবে ঘোষণা করেছে। তবে ফিলিস্তিন ও জাতিসংঘের কর্মকর্তারা জানিয়েছেন, গাজায় কোনো নিরাপদ অঞ্চল নেই। এক বিবৃতিতে ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, নতুন করে আবারও সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে অভিযান শুরু হবে। সব অভিযান আরও তীব্রতর হতে পারে। ফিলিস্তিনের সরে যাওয়ার স্থানগুলোর মধ্যে রয়েছে জাবালিয়া এবং গাজার অধিকাংশ এলাকা। মেডিকেল কর্মী এবং বাসিন্দারা জানিয়েছে, কয়েক ঘন্টার আগে ইসরায়েল সেনাবাহিনীর বোমা হামলায় জাবালিয়াতে একাধিক বাড়িঘর ধ্বংস হয়েছে এবং অন্তত ৬ জন নিহত হয়েছে। নেতানিয়াহুকে অবশ্যই চলে যেতে হবে বললেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। আজ এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। তবে দেশের সবচেয়ে দীর্ঘ এই নেতার সঙ্গে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা সে বিষয়ে কিছু জানাননি তিনি। আরব নিউজের খবরে বলা হয়েছে, আজ ইসরায়েলের চ্যানেল ১২-তে দেওয়া সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী বেনেট বলেছেন, ২০ বছর ধরে ক্ষমতায় আছেন নেতানিয়াহু, যা অনেক বেশি সময়, এটা ঠিক নয়। ইসরায়েলি সমাজে যে বিভাজন তৈরি হয়েছে তার জন্য নেতানিয়াহুর উপর বড় দায় বর্তায়। তিনি আরও জানান, নেতানিয়াহুর শক্তিশালী সমর্থক রয়েছে ঠিকই, তবে একই সঙ্গে রয়েছে তীব্র বিরোধিতাও। বিশেষ করে গাজা যুদ্ধের পর থেকে নেতানিয়াহুর বিরুদ্ধে অন্তত লক্ষ লক্ষ মানুষ মাঠে নেমেছে। ২০২৩ সালের অক্টোবর থেকে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, তবে অনেকেই তার পদত্যাগ দাবি করছেন। নেতানিয়াহুকে অবশ্যই চলে যেতে হবে। ডানপন্থী এই নেতা ২০২১ সালে নেতানিয়াহুর সমালোচকদের সঙ্গে যোগ দিয়ে একটি জোট গঠন করেছিলেন, যা টানা ১২ বছর ধরে প্রধানমন্ত্রিত্ব থেকে নেতানিয়াহুকে উৎখাত করেছিলেন। তবে বেনেট ও বর্তমান বিরোধী নেতা ইয়ার লাপিদ মিলে যে নাজুক জোট গঠন করেছে তা প্রায় এক বছর পরে ভেঙে পড়ে। এরপর অনুষ্ঠিত আগাম নির্বাচনে কট্টর ডানপন্থী ও অতি অর্থোডক্স ইহুদি দলগুলো সমর্থনে নেতানিয়াহু আবার প্রধানমন্ত্রীর পদ ফিরে আসেন। রাজনীতি থেকে বিরতি নেওয়া বেনেটের ফিরে আসার গুঞ্জন উঠেছে। জনমত জরিপ থেকে দেখা যাচ্ছে, নেতানিয়াহুকে আবার ক্ষমতাচ্যুত করার জন্য তার যথেষ্ট সমর্থন রয়েছে।
রুশ হামলায় ইউক্রেনের পাইলট নিহত, হারাতে হল F-16 যুদ্ধবিমানও। রাশিয়ার চালানো ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা প্রতিহত করতে গিয়ে ইউক্রেনের একজন পাইলট নিহত হয়েছে এবং F-16 যুদ্ধবিমান ধ্বংস হয়ে গেছে। আজ ইউক্রেনের সেনাবাহিনী তথ্য নিশ্চিত করেছে। এ নিয়ে কিয়েভ এ পর্যন্ত 3টি F-16 যুদ্ধবিমান হারালো, খবর রয়টার্সের। টেলিগ্রাম মেসেজিং অ্যাপসে ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, ওই পাইলট যুদ্ধবিমান ব্যবহার করে রাশিয়ার ৬০টি হামলা প্রতিহত করেছে। তবে শেষ হামলাটি প্রতিহত করতে গেলে তার বিমানটি ক্ষতিগ্রস্ত হয়ে নিয়ন্ত্রণ হারায়। এতে আরও বলা হয়েছে, হামলার পর বিমানটি যেন লোকালয়ে না পড়ে এটি নিশ্চিত করতে জনবসতি থেকে দূরে যাওয়ার পর পাইলট আর বের হতে পারেননি। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, রাশিয়া রাতে ৪৭৭টি ড্রোন এবং ৬০টি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইউক্রেনের বাহিনী এরই মধ্যে ২১১টি ড্রোন এবং ৩৮টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়। এছাড়াও ৬টি এলাকায় বিমান হামলার খবর পাওয়া গেছে। একের পর এক বিমান হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। রাশিয়ার এক একটি বিমান হামলা এবং ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের অবস্থা খুবই কাহিল হয়ে পড়েছে। অবস্থায় ইউক্রেন পুরো ইউরোপীয় ইউনিয়নের কাছে গিয়ে সহায়তা চাইছে, কিন্তু কেউই এই ইউক্রেনকে এখন আর আগের মতো সহায়তা করছে না। এ অবস্থায় ইউক্রেন রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতিতে যায় সব থেকে ভালো। তবে ইউক্রেনের বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি কখনোই রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে সমঝোতা করবেন এমনটা জানিয়েছেন তিনি। তাহলে কি ইউক্রেন অবশ্যই দখল হয়ে যাবে রাশিয়ার অধীনে, বা রাশিয়া তো ঘোষণাই দিয়েছে তারা পুরো ইউক্রেন দখল করতে চায়, তাহলে শেষ পর্যন্ত কি হবে সেটি এখনও স্পষ্ট নয়। মুরাদনগরে একজন উপদেষ্টার আশকারা পেয়ে দুষ্কৃতকারীরা অপকর্মে মেতে উঠেছে, অভিযোগ ফখরুলের। কুমিল্লার মুরাদনগরে দুর্বৃত্তদের হিন্দু ধর্মাবলম্বী এক প্রবাসীর স্ত্রীকে শ্লীলতাহানি এবং নির্যাতনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সঙ্গে মুরাদনগরে একজন উপদেষ্টার আশকারা পেয়ে দুষ্কৃতকারীরা সমাজবিরোধী নানা অপকর্মে মেতে উঠেছে বলে অভিযোগ করেছেন তিনি। আজ গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই ঘটনা নিন্দা ও প্রতিবাদ জানানোর পাশাপাশি এমন অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তবে এর আগে কুমিল্লার মুরাদনগরে এক নেতাকে ধরে নিয়ে গেলে বিএনপির নেতাকর্মীরা থানায় গিয়ে থানা অবরোধ করে তারপর সেখান থেকে আসামিকে জোর করে ছাড়িয়ে এনেছিল। এ বিষয়টি ফখরুল মুখ খুলছে না। তবে বিএনপির ব্যাপারে ফখরুল কথা না বললেও উপদেষ্টা বা অন্যান্য রাজনৈতিক দলের উপর দায় চাপানোর জন্য বিভিন্ন কথা তিনি বলে থাকেন। মাঝে মধ্যেই তিনি বিভিন্ন কথাবার্তা বলেন। বিবৃতিতে তিনি বলেন, ফ্যাসিবাদী আমলের মতো নিজেরাই সংখ্যালঘুদের ঘরবাড়ি দখল এবং নির্যাতন করে অন্যের ঘাড়ে দোষ চাপানোর ধারাবাহিকতা এখনও চলছে। ওই এলাকার একজন উপদেষ্টা নিজের স্বার্থ সিদ্ধির জন্য মুরাদনগরে ক্রমাগত ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। দুষ্কৃতকারীরা আশকারা পেয়ে সমাজবিরোধী নানা অপকর্মে মেতে উঠছে, আর এক্ষেত্রে তারা দেশ বিদেশ থেকে অবিরাম মদত পাচ্ছে। বিবৃতিতে মির্জা ফখরুল আরও বলেছেন, উপদেষ্টা যদি জনসেবায় চেয়ে আত্মসেবাতেই বেশি ব্যস্ত হয়ে থাকেন তাহলে এলাকায় শান্তি বিঘ্নিত হবে। মুরাদনগরের বাসিন্দা উপদেষ্টা হওয়ার পর থেকেই আওয়ামী এমপিদের মতো এলাকায় আধিপত্য প্রভাব বিস্তারে ব্যস্ত রয়েছেন তিনি। বিএনপির মহাসচিব অভিযোগ করে বলেছেন, মুরাদনগরে হিন্দু ধর্মাবলম্বী নারীর শ্লীলতাহানি এবং সহিংসতা মনুষ্যত্বহীন মানবিক, পাশাপাশি এই মহল বিশেষ রাজনৈতিক লক্ষ্য পূরণে অভিসন্ধ। আবারও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে রাজনৈতিক ফায়দা লুটার আওয়ামী নোংরা কৌশলেরই পুনরাবৃত্তি হতে দেখা যাচ্ছে। হাসিনা পতনের পরেও আমাদের চিরচেনা সেই সম্প্রীতির ঐতিহ্যকে ফিরিয়ে না এনে বরং বিনষ্ট করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য।